আসসালামু আলাইকুম। অনেকেই হচ্ছে যে আবাসিক হোটেলে এক্সট্রা ইনকামের কথা শুনে অথবা আমার ভিডিও দেখে মনে করে আবাসিক হোটেলে কতজনের এক্সট্রা ইনকাম হয়। অনেকেই আমার ভিডিওগুলো দেখে আবাসিক হোটেলে আসার জন্য ছটফট ছটফট করে। আসলে বিষয়টা অত্যন্ত দারুণ। আসলে দেখেন, প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা জিনিসে কিন্তু যেমন গুড সাইড থাকে তেমন ব্যাড সাইডও থাকে। তো আমরা কিন্তু যে ইনকামটা হয় বা যেটা আমরা হাদিয়া পাই সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কিন্তু আমাদের পকেট থেকেও কিন্তু টাকা অনেক সময় চলে যায়, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাতে পারি না। যেমন ধরেন আমাদের হোটেলে যদি কোনো নতুন কাস্টমার আসে তাদেরকে আমরা রিসিভ করি, স্বাগত জানাই, রুমে তুলে দেই, অথবা দোকান থেকে কোনো কিছু কিনতে বলে সেগুলো আমরা কিনে এনে দেই, অথবা অন্যান্য কোনো কাজ আমাদের বললে আমরা সেগুলো করে দেই। হয়তোবা এইগুলার জন্য অনেক কাস্টমার আমাদেরকে হাদিয়া দিয়ে থাকে, যেটা আমরা এক্সট্রা ইনকাম বলি। এখন আসি আমাদের আসলে লস যায় কিভাবে। ধরেন সেম একইভাবে অনেক কাস্টমার কিন্তু দোকান থেকে কোনো কিছু কিনতে দিক, অথবা মাস্ক চালাতে তার কাপড় চোপড় ধোয়ার জন্য দিক, অথবা লন্ড্রি করার জন্য দিক, অনেক কাস্টমারই কিন্তু এরকম দেয়। ঠিক দেওয়ার পরে দশ টাকা হোক, পনেরো টাকা হোক বা বিশ টাকা হোক, বিল হওয়ার পরে অনেক কাস্টমার বলে, দেখ আমার কাছে নগদ কোনো টাকা নেই, সব টাকা কার্ডে আছে, বা অথবা এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা নাই, তুই তোর টাকাতে নিয়ে আয়, আমি পরে তোরে দিব। তো আমাদের যেহেতু আবাসিক হোটেল, সার্ভিস তো দিতেই হবে, তো সেই জায়গা থেকে আমাদের টাকাতে আমরা নিয়ে আসি, কিন্তু ওই কাস্টমারটা হয়তো বা নগদ তখন দিতে পারে না, বলে যে আমরা পরে দেবো। আবার আবার অনেক কাস্টমার চেক আউট হয়ে চলে যায়, তাদের কিন্তু স্মরণ থাকে না অথবা মনে থাকে না, চলে যায়। আবার অনেক কাস্টমারই কিন্তু আছে যেটা ধরেন আমরা ডিউটিতে নাই, সেই মুহূর্তে চেক আউট হয়েছে, দিতে পারে না। তো এরকম কিন্তু আমাদের লাভের পাশাপাশি এরকম কিন্তু লসও যায়। তো যারা চলে যায় তাদের যে আমরা বদদোয়া দিচ্ছি বা অভিশাপ দিচ্ছি বা আমার টাকা নিয়ে চলে গেছে এরকম কোনো কিছু বলতেছি, বিষয়টা কিন্তু এমন না। আসলে হয়তো বা ওনার মনে নেই চলে গেছে, অথবা আমরা নেই ডিউটিতে উনি চলে গেছে, এরকমই হয়ে থাকে। তো কেউ দিবে কেউ দিবে না, বিষয়টা তো এমনই। আসলে এই সমস্ত ইনকামের আশায় বিদেশ অথবা প্রবাসে আসার চিন্তা ভাবনা, প্লাস আমরা যে মাসে দশ হাজার বিশ হাজার বা তিরিশ হাজার টাকা হাদিয়া পাই, এক্সট্রা ইনকাম করি, বিষয়টা এরকম ভাবার কিন্তু কোনো সুযোগ নেই।